আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সকলকেই স্বাগত জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের চ্যাপ্টার ওয়ানের ম্যাট্রিক্স অ্যান্ড ডিটারমিন্যান্ট চ্যাপ্টারের ধারাবাহিক আমাদের যে ক্লাস চলছে, আজ আমাদের পঞ্চম ক্লাস, আমাদের এইচএসসি পরীক্ষার প্রস্তুতির যে ক্লাস, সেই ক্লাসে আমাদের আজকে আমরা সমাধান করব। বোর্ডে আমি উপস্থাপন করেছি একটি খুবই সুন্দর একটি ম্যাথ, তোমরা একটু খেয়াল করো। এখানে দুটি ম্যাট্রিক্স এখানে দেওয়া আছে এবং ম্যাট্রিক্স দুটি সমান বলা হয়েছে। তো যদি এটি হয় তাহলে এক্স ওয়াই নির্ণয় করতে হবে। তাহলে আমাদের ম্যাট্রিক্সের যে সমতা, সেই ম্যাট্রিক্সের সমতা কিন্তু আমাকে বুঝতে হবে। ম্যাট্রিক্সের সমতা বলতে আমরা বুঝি যে দুটি ম্যাট্রিক্স তখনই সমান হয় যখন প্রথম শর্ত হলো ওই ম্যাট্রিক্স দুটির আকার একই রকম হতে হবে এবং ওই ম্যাট্রিক্স দুটির সারি এবং কলামে অবস্থিত যে ভুক্তি রয়েছে সেই ভুক্তিগুলো সমান হতে হবে। অর্থাৎ এই ম্যাট্রিক্সের এই যে ভুক্তি আর এই ম্যাট্রিক্সের এই ভুক্তি সমান, আবার এই ম্যাট্রিক্সের এই ভুক্তি এবং এই ম্যাট্রিক্সের এই ভুক্তি সমান, এই ম্যাট্রিক্সের এই ভুক্তি এবং এই ম্যাট্রিক্সের এই ভুক্তি সমান। তাহলে আমরা বলতে পারবো এই ম্যাট্রিক্স দুটি সমতা অর্জন করেছে। আর তখনই আমরা এই এক্স ওয়াই নির্ণয় করতে পারবো। তো আমরা সরাসরি যদি আমরা লিখি যে আমি কিন্তু এই দুটি আগে লিখে নিতে পারতাম, তো আমি লিখব না, আমি এখানে তোমরা লিখে নিবা যে দেওয়া আছে এত সমান এত, এরপর লিখবা ম্যাট্রিক্সের সমতা অনুসারে, ম্যাট্রিক্সের সমতা অনুসারে আমরা কি লিখব, আমাদের যেহেতু এখানে এক্স এবং ওয়াই এর মান বের করতে বলা হয়েছে, সো আমরা এক্স এবং ওয়াই দেখে আমরা কাজ করব। তাহলে এখানে মাইনাস এক্স এইটা সমান কিন্তু এইটা হবে, that means minus x সমান 3 প্লাস ওয়াই, বা আমরা এটা ঠিক করে নিই, এখানে x plus y plus 3 equal to 0 বা এক্স প্লাস ওয়াই সমান -3 লিখলাম।
ওকে, এবং এখানে লিখতে পারি আমরা y minus 1 সমান 4, y minus 1 সমান 4। ওকে, তাহলে আমরা একটা কাজ করি, এখানে আমরা y এর মানটা বের করে নিই। তাহলে y সমান 4 প্লাস 1 সমান কত? 5। সো y সমান 5। এখানে আমরা এটা 1 নম্বর সমীকরণ দিয়ে রাখলাম। তাহলে y এর মান 1 নং এ বসিয়ে পাই, তাহলে x plus 5 সমান -3 বা এটা -3 বা x সমান -3 minus 5 equal to -8। So x equal to -8। তাহলে আমরা কি লিখতে পারি? এক্স ওয়াই সমান -8, 5। এটি আমাদের আনসার। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা কিন্তু এক নিঃশ্বাসে কিন্তু ম্যাথটি করে ফেললাম। এখন একটা বিষয় তোমরা একটু খেয়াল রাখবে যে এখানে আসলে আমাদের এক্স এবং ওয়াইয়ের ভ্যালু আসলেই আমাদের এখানে -8 বা 5 হয় কি না, এটা আমরা সমীকরণে বসে আমরা শুদ্ধি পরীক্ষা করতে পারি, অথবা আমরা যদি এখানে আমরা একটু রাফ খাতায় গিয়ে আমরা এখানে এই এক্সের মান এখানে -8 এবং ওয়াইয়ের মান কত 5 যদি বসিয়ে আমরা একটু দেখি, তাহলে বাম পক্ষ ডান পক্ষ ঠিক হয় কি না, এটা জাস্ট আমি একটু তোমাদের এখানেই আমি একটু ক্যালকুলেশন করে দেখি যে আসলে এটা সঠিক হয় কি না। হলে তো আমাদের তাহলে আমরা ইনস্ট্যান্ট জেনে ফেললাম যে আমাদের অঙ্কটি সঠিক হয়েছে। এখানে যেমন 2 আছে, এখানে মাইনাস কত এক্স, তাহলে 8 এক্সের ভ্যালু কত -8, সো এখানে কী হবে +8। আবার এখানে ওয়াইয়ের ভ্যালু কত 5, তাহলে 5 মাইনাস 1 বলতে এখানে 4 আর এখানে 2, তাহলে আমাদের এইটা কিন্তু এরকম ভ্যালু আসলে। দেখি এই পাশে 2, এখানে এটা 4, 3 প্লাস ওয়াই, 3 প্লাস ওয়াইয়ের ভ্যালু কত 5, তার মানে 8, আবার এখানে 2। সো আমরা বলতে পারি যে আমাদের এই ম্যাট্রিক্স দুটি সমান আছে। তার মানে আমরা বুঝতে পারি যে আমাদের এক্স ওয়াইয়ের মান -8 এবং 5 হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এভাবেই আমরা এই টাইপের কোয়েশ্চেনগুলো আনসার করতে পারি। তো আশা রাখি তোমরা বুঝতে পেরেছো। তারপরেও তোমাদের বললে তোমরা যদি কোথাও যদি বোঝায় কোনো সমস্যা হয়ে থাকে তোমাদের, তো সবাই তো আর সমান না, বা সবাই তো সমানভাবে নিতেও পারবে না, অনেকের হয়তো সমস্যা থাকতেই পারে। তোমাদের যেখানে যেভাবে তোমরা বলো, তোমরা অবশ্যই কমেন্টে তোমরা জানাবে যে স্যার আমি এইখানে এই লাইনে বা এই অবস্থায় বা এই অংশটুকু আমি বুঝতে পারিনি। ইনশাআল্লাহ আমি তোমাদের চেষ্টা করব পরবর্তীতে বুঝিয়ে দেওয়ার জন্য। সকলের সুস্থতা কামনা করে এবং পরবর্তী ভিডিও দেখার জন্য, পরবর্তী ক্লাস দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।